بسم الله الرحمن الرحيم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার উম্মতদের মধ্যে যতগুলো বিষয়ে ভয় করি তার মধ্যে অন্যতম বিষয় হলো জেনা ও প্রবৃত্তি।
আমি আমার উম্মতদের মধ্যে যতগুলো বিষয়ে ভয় করি তার মধ্যে অন্যতম বিষয় হলো জেনা ও প্রবৃত্তি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
কিয়ামতের আগে সমাজে জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে।
কিয়ামতের আগে সমাজে জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভয়ের আশঙ্কা করেছেন, বর্তমানে আমি আপনি চতুর্দিকে যেদিকেই তাকাই না কেন সেদিকেই এই মহামারী আমাদের সামনে বিদ্যমান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভয়ের আশঙ্কা করেছেন, বর্তমানে আমি আপনি চতুর্দিকে যেদিকেই তাকাই না কেন সেদিকে এই মহামারী আমাদের সামনে বিদ্যমান।
যে মহামারীর অন্যতম একটি নাম হলো অবৈধ সম্পর্ক।
যে মহামারীর অন্যতম একটি নাম হলো অবৈধ সম্পর্ক।
যে মহামারীর অন্যতম একটি নাম হলো জেনা।
যে মহামারীর অন্যতম একটি নাম হলো জেনা।
যে মহামারীর অন্যতম একটি নাম হলো পরকীয়া।
যে মহামারীর অন্যতম একটি নাম হলো পরকীয়া।
সমাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যাপারে অধিক ভয় পেয়েছিলেন সেটাই আমাদের মাঝে অধিক বিদ্যমান।
সমাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যাপারে অধিক ভয় পেয়েছিলেন সেটাই আমাদের মাঝে অধিক বিদ্যমান।
আজ প্রচুর ওয়াজ মাহফিল হচ্ছে, প্রতিটি সপ্তাহে জুমার খুতবা হচ্ছে, বক্তব্য শুনতে শুনতে আমরাও ক্লান্ত, কিন্তু তারপরেও আমি আপনি আজকে এমনভাবে কথাগুলো শোনার চেষ্টা করি না মানার নিয়তে।
আজ প্রচুর ওয়াজ মাহফিল হচ্ছে, প্রতিটি সপ্তাহে জুমার খুতবা হচ্ছে, বক্তব্য শুনতে শুনতে আমরাও ক্লান্ত, কিন্তু তারপরেও আমি আপনি আজকে এমনভাবে কথাগুলো শোনার চেষ্টা করি না মানার নিয়তে।
তার মানে মানার নিয়তে শোনার ইচ্ছা আমরা কেউ করি না, যার কারণে সমাজে প্রভাব বিস্তার করে না।
তার মানে মানার নিয়তে শোনার ইচ্ছা আমরা কেউ করি না, যার কারণে সমাজে প্রভাব।